এবার খেলার সংবাদ। শার্শার রামপুর প্রাইমারি স্কুল মাঠে আজ অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ফাইনালে মুখোমুখি হয় নাভারণ ফুটবল একাদশ ও জামতলা ফুটবল একাদশ। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় জামতলা ফুটবল একাদশ 4-3 গোলে নাভারণকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলাটি উপভোগ করতে এদিন মাঠে হাজারো দর্শকের ঢল নামে। দীর্ঘদিন পর এ ধরনের খেলাধুলার আয়োজন স্থানীয় মানুষের মধ্যে ছিল ব্যাপক আনন্দ উচ্ছ্বাস। ফুটবল খেলার আয়োজক ছিলেন শার্শা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ। আমন্ত্রিত অতিথিরা স্বাগত বক্তব্যে বলেন, এ ধরনের খেলাধুলার আয়োজন তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রেখে সুস্থ ও সুন্দর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফাইনাল খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বিএনপির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, উপজেলা বিএনপির সাবেক সভাপতি খায়রুজ্জামান মধু, সভাপতি আবুল হাসান জহির, সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন, সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল পিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাস, শ্রম বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক, ছাত্রদলের আহ্বায়ক শফিকুল ইসলাম চয়ন, সদস্য সচিব সবুজ হোসেন খান সহ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত এ ধরনের তথ্য পেতে যুক্ত থাকুন আজকের কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।